ছেঁড়া কাঁথায় শুয়ে লাখ টাকার স্বপ্ন দেখা কাকে বলে? দেখুন এই পরিসংখ্যান। কোন দেশের বিপক্ষে যাওয়ার কথা ভাবছে বাংলাদেশ? যদি সামরিক দিক থেকে দেখি তাহলে ভারতবর্ষের সক্রিয় সেনা হচ্ছে সাড়ে একান্ন লাখ, সেখানে বাংলাদেশের সক্রিয় সেনা মাত্র ছ লাখ।
ছিঁড়া খাতায় শুয়ে লাখ টাকার স্বপ্ন খেয়ে দেখতেছে। মানে আমি না এই রিপাবলিক বাংলার এই সাংবাদিক উপস্থাপক এদেরকে যদি না দেখলে কখনো বুঝতে পারতাম না যে এরা কেমনে এইসব বানায়া বানাইয়া গুছাইয়া গুছাইয়া মিথ্যা কথাগুলা বলে আর নিজের দোষগুলা অন্যের উপরে দোষগুলা চাপায়। আমার এরকম মন মানসিকতার লোক আমাদের ওইখানেও আসিল যে বিগত বদমাস মুজিবের মেয়ে শেখ হাসিনা এভাবে বানিয়ে বানিয়ে মিথ্যাগুলা মিথ্যা কথাগুলা বলে এমন অভিনয় করতো যে মানুষ সেটা গ্রহণ করে নিত, যে যেরকম যেগুলা নাকি আবেগী একটু একটু আবেগী মানুষ আছে আর কি, এগুলা বিশ্বাস করে নিত, হ এগুলা সত্য। মানে যেমনি অভিনয় করে কই তো বিশ্বাস না করে উপায় নেই তো, এটা যে মিথ্যা এগুলো বোঝার কোনো কারণে নাই, ওর বলার ধরনে। এই হচ্ছে এই জাতি। ছিঁড়া খাতায় শুয়ে লাখ টাকার স্বপ্ন দেখা কারে বলতেছেন? আপনাদের কোনো অর্জন আছে? আপনাদের কোনো ভাষার অর্জন আছে? এই বাংলা ভাষা যে আপনারা যে বাংলা ভাষা বলতেছেন মুখ দিয়া, ওই ভাষা অর্জন করছি আমরা আমাদের তিরিশ লক্ষ মা বোন শহীদের বিনিময়ে এই ভাষা, এই অর্জিত ভাষা, এই ভাষায় যে কোন অধিকারের কথা বলেন? আর যেই জায়গার মধ্যে বসবাস করতেছেন এই হচ্ছে এটা, এই জায়গাগুলো হচ্ছে আমাদের বাংলাদেশের অন্তর্ভুক্ত জায়গা। এটা একদিন না একদিন যখন নাকি আমাদের স্ট্রং সরকার বাস্তবায়িত হবে, এখন অলরেডি বাস্তবায়িত হয়ে গেছে, আপনারা পায়খানা করতেছেন সবাই। আপনাদের তো টয়লেট, নির্ধারিত কোনো টয়লেট নাই, জঙ্গলে জঙ্গলে গিয়ে পায়খানা করেন। ওখানে জঙ্গল, সব জঙ্গল হচ্ছে পায়খানা বইরা গেছে। আপনারা ওইখানে একটু পরিষ্কার করে দিয়ে যাইয়েন যাওয়ার সময়, আপনাদের তো ওইখানে থাকা হইব না। কারণ এই আসাম আমার, পশ্চিমবঙ্গ আমার, এই কথাগুলা বলে বলে গেছিল মৌলানা আব্দুল হামিদ খান ভাসানী। তার অনুসারে এখনো বাংলাদেশের মধ্যে জীবিত আছে। এটা ভাববেন না ফিরি ফিরি সম্পূর্ণ মানে সারা জীবন কে যেতে পারবেন, কে যেতে পারবেন না। বাংলা ভাষাও আপনার আপনাদের মুখ থেকে কাইড়ে নেওয়া হবে, আপনারা আর কখনো বাংলা ভাষায় মুখ থেকে ইউজ করতে পারবেন না। এটা আমার আপনাদের কোনো অধিকার নেই, তোদের কোনো অধিকার নেই বাংলা ভাষায় কথা বলা। যেই যেই মানুষ যেই ভাষাকে হচ্ছে এতগুলা শহীদের বিনিময়ে অর্জিত করা ভাষাকে অপমান করে, এই মানুষগুলাকে অপমান করে, তাদের মুখের মধ্যে কোনো অধিকার থাকে না বাংলা ভাষা হচ্ছে বাংলাদেশের ভাষা ইউজ করা। তো তোরা ইন্ডিয়ার বেজন্মা, ইন্ডিয়ার মধ্যে চলে যা, ভারতে চলে যা, তোরা হচ্ছে ভারতের বেজন্মা। বাংলাদেশেও তোদের তোদের অনুসারীরা আছে ভারতের বেজন্মা, এদের সবাইকে হচ্ছে ভারতে পাঠিয়ে দেওয়া হবে। এদের এক যে একটাকে কোনো বাংলাদেশের ভিতরে এই যে বাংলাদেশ, তারপরে হচ্ছে পশ্চিমবঙ্গ, তারপরে হচ্ছে এই যে কলিকাতা, বর্ধমান, মেদিনীপুর, যে কলিকাতার ভিতরে যতগুলা আছে আর কি, সবগুলা হচ্ছে কাইরে নেওয়া হবে তোদের কাছ থেকে। কারণ এটা এটা আমাদের স্বাধীন করা দেশ। শেখ মুজিব তোদের বাপ, শেখ মুজিব ওই ইন্ডিয়ারে বর্গা দিছিল এতদিন ধরে, বর্গা দেওয়া টাইম শেষ এখন। এখন আমাদের জায়গা আমরা বুঝে নেব, ওইখানে তোরা আর থাকতে পারবি না। কথা হচ্ছে শেষ। সিরা সিরাকাতায় তোরা শুইতেছিস না আর আমরা শুইতেছি, এটা প্রমাণ করে দিছি। তোরা সিরাকাতায় শুয়ে লাখ টাকার স্বপ্ন দেখিস, যেই মোদির চাটুকারিতা করতেছিস না, সেই মোদি কি বলে দেখ তোদেরকে,
बंगाल की जनता।
দেখছিস? বাঙ্গাল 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 কই আখ্যায়িত করতেছে। সেই মোদি তোদের পিঠের চামড়া বাঁচাইবো, যখন তোদের পিঠের মধ্যে পড়বো তখন তোদের পিঠের চামড়া বাঁচাই বাঁচাইতে পারবো না, মোদি বাঁচাইবো না। মোদি যদি বাঁচাইতে পারেও তখনও তখনও বাঁচাইবে না মোদি। তোদের তোদের এখানে তোদের সাথে যে সুনুমুনু করে খেলতেছে শুধু তোদের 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 মতো কাঁচরা বাঙালির জন্য, বুধার মধ্যে এক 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 ফিজারা বাল রাখা বাঙালির জন্য না, এ হচ্ছে কলিকাতাকে বাঁচানোর জন্য। কলিকাতা কোনো না বাঁচাইতে পারলে এর পুরা ইন্ডিয়ায় শেষ। তো এই কলিকাতা হচ্ছে আমাদের, এটা আল্লামা মৌলানা ভাসানী বলে গেছে। তো তোরা এখনো সিরা সিরাকাতার মধ্যে তোরা এখনো শুয়ে আছিস। এরপরে আসি যেই সংখ্যাগুলা দেখাই দিছিস না, শুয়োরের বাচ্চাদের অনেক সংখ্যা হয়, বাঘের বাচ্চা হয় একটা। যে শুয়োরের বাচ্চা যতই থাক, বাঘের বাচ্চা যদি একটা গিয়ে হাউ করে হাউ মারে না, হুঙ্কার মারে না, তখন ওই যে তোদের একদম এসব শুয়োরের বাচ্চা একটাও হচ্ছে পাশে আসবে না, তার মানে ডাকে আসবে না। তোরা হচ্ছে তোরা হচ্ছিস শুয়োরের বাচ্চা আর হচ্ছে কুকুরের বাচ্চা, কুকুরের বাচ্চা সব সময় গাও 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 করিস। যে তোরা চিন্তা করিস না যে যে আমরা যে মুখের মধ্যে যে ভাষাটা ইউজ করতেছি ওইটাই হচ্ছে বাংলাদেশি মানুষের রক্তের বিনিময়ে অর্জিত করা ভাষা আমরা ইউজ করতেছি। তাদের রক্তে রঞ্জিত করে স্বাধীন করা দেশের মাটির মধ্যে আমরা থাকতেছি, ওই মাটিতে আমরা খাইতেছি। কারণ ওইটা যে বাংলাদেশের মাটি, তোরা এখন যে বসবাস করতেছিস ওইটা যে বাংলাদেশের অন্তর্ভুক্ত মাটি, সেটা বাংলাদেশ স্বাধীন হওয়ার পরেই হচ্ছে মৌলানা আব্দুল হামিদ খান ভাসানী বলে গেছে, ওইটা বাস্তবায়িত করবই করবো ইনশাল্লাহ। তোদেরকে ওইখান থেকে পুরা বাংলাদেশ থেকে, বাংলাদেশে যত আখাড়া আছিস সবাইকে প্রতারিত করা হবে। তারপর হচ্ছে এই কলিকাতার মধ্যে যত যত আখাড়া আছিস সবাইকে হচ্ছে ওইখান থেকে ছাঁটাই করা হবে। কারণ সম্পূর্ণ পুরা পৃথিবীতে যদি আমরা দেখি, এই আখাটাইগুলা হচ্ছে যত দুর্নীতি, যত আহাজারি, যত খুন, যত ছিনতাই, যত ডাকাতি, সবগুলা করে আখাড়ার জাতগুলা।
এই আকাড়ার জাত, আকাড়ার জাত হচ্ছে প্রথমে ভুটানের সাথে, চীনের সাথে, পাকিস্তানের সাথে, বাংলাদেশের সাথে সব সময় হচ্ছে একটা দাঙ্গারে দাঙ্গা লাগাইতেই থাকে। খালি খালি এরা মনে করে কি এরা একবারে অনেক কিছু, অনেক অনেক ভালো হয়ে গেছে গা, পৃথিবীর মধ্যে ভালো হয়ে গেছে। যে এদের ভিতরে যে ফাটা কলসি, খালি ওইখানের মধ্যে একটা বাতু লাগাইয়া, বাতু ফাতর ফাতর আর কি, পাথর লাগাইয়া খড়র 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 করে, এগুলো এরা কিন্তু বুঝে না। তো তোরা ওইরকম খড়র খড়র করতেছিস, একটা ইয়া খালি কলসির মধ্যে ঢুকাইয়া পাথর ঢুকাইয়া খড়র খড়র করতেছিস। ওই খালি কলসি যখন সেফট হয়ে যাইব তখন বুঝতে পারবি কোনোখানে জায়গা থাকবো না। আর একটা আছে কি মগারঞ্জন, মগারঞ্জন কেমনে এত মিথ্যা কথা বলে যে এরকম করে এরকম এরকম, আমি আমার মাথায় আসে না। আমি আগে চিন্তা করতাম যে বদমাশ শেখ মুজিবের ফুলাফাইন দিয়ে, বদমাশ শেখ মুজিবের যারা নাকি অনুসারী আছে তারা এত মিথ্যা কথা বানায়া বানায়া কেমনে বলে? কারণ বাংলাদেশি মানুষ তো এত মিথ্যা কথা বলতে পারে না, বলার মতো মন মানসিকতা থাকে, সেই মন মানসিকতা তো বাংলাদেশের মানুষের নাই। তা আমি আগে চিন্তা করতাম এই মন মানসিকতার মানুষগুলা আসলো কোথায় থেকে। যখন থেকে রিপাবলিক বাংলা যে চ্যানেলটা গ্রো হয়েছে না, যে মানুষের কাছে পৌঁছাইছে শুরু করছে, তখন বুঝতে পারলাম যে এদের পুরা কেরা, সেই জন্য এদের এদের প্রতি ওদের প্রতি একটা টান থাকে। তো এখন আপনাদের প্রোডাক্ট তো আপনাদের ওখানে পৌঁছায় দিছি, তারপরেও কে লেগে গেও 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 সারাদিন খালি বাংলাদেশ লইয়ে পড়ে থাকেন। আগে থেকে সাবধান হয়ে যান, পিঠের চামড়াও থাকবো না, ফিট যে ফালাইয়া ঘুমাইবেন ওই জায়গায়ও থাকবো না। ইয়া করে দিলাম, সাবধান করে দিলাম, আজকে থেকে সাবধান করে দিলাম তোদেরকে। ওয়া যারা বাঙ্গাল, তোরা হচ্ছিস বাঙ্গাল, আমরা বাঙ্গাল না, আমরা বাংলাদেশি। সো বাংলাদেশিদের সাথে পাঙ্গা নিতে আসিস আসিস না। বাংলাদেশ হচ্ছে টাইগারের দল, বাংলাদেশের ফুলাফান সব হচ্ছে এক একটা ব্রেন, এক একটা টাইগার। তাদের সাথে পাঙ্গা নিয়ে কখনো সুখে থাকতে পারবি না, পুরা পৃথিবী থেকে তোদেরকে বিদায় করা হবে ইনশাআল্লাহ আজিজ। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।